নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আমার আব্বা আম্মাকে কোথায় কবর দিয়েছি? প্রত্যেক দিন না পারি আমরা সপ্তাহে শুক্রবারে কবর জিয়ারত করব ইনশাআল্লাহ। আর যখন কবর জিয়ারত করতে যাব, সাথে সাথে কিছু পড়বো না, সালাম দিব না, নিজেকে মনকে শীতল করে ঝিম ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন, চক্ষু বন্ধ করে নিজের মনকে বুঝাইতে থাকবেন, আমার আব্বা আমার আম্মা তো দুনিয়াতে আমার মতন এইভাবে চলাফেরা করছে, এইভাবে হাঁটাহাঁটি করছে, এখন আমার সামনে দাঁড়িয়ে আমার সামনে শুয়ে আছেন, আমি ভিতরে কি অবস্থা আছে দেখতে পাইতেছি না। এগুলা বলে চোখের পানি ছেড়ে দিবেন। তৎক্ষণাৎ সালাম পেশ করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। কমপক্ষে 7 বার 11 বার দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস 3 বার পড়বেন। কোনো সন্তান যদি তার পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস 3 বার পড়ে, কমপক্ষে 40 দিন পর্যন্ত ওই কবর আযাব বন্ধ থাকে। সুবহানাল্লাহ।